রবিবার দীপিকা রণবীরের কোলে এলো প্রথম সন্তান। ছেলে না মেয়ে হলো দীপবীরের? মা বাবা হলেন রণবীর সিং ও দীপিকা পাড়ুকোন। প্রথম সন্তান জন্ম দিলেন দম্পতি। দীপবীরের কোলে আলো করে এলো একটি ফুটফুটে রাজকন্যা। আর এই খবর ছড়িয়ে পড়তেই আনন্দে রীতিমতো ডগমগ তার ভক্তরা। শুভেচ্ছার বন্যা বইছে সোশ্যাল মিডিয়াতে। সাতই সেপ্টেম্বর দীপিকা পাড়ুকোনকে ভর্তি করা হয় হাসপাতালে। অভিনেত্রীকে তার মা উজ্জ্বলা পাড়ুকোনের সঙ্গে মুম্বাইয়ের রিলায়েন্স ফাউন্ডেশনের হাসপাতালে ঢুকতে দেখা গিয়েছিল। শনিবার হাসপাতালে যাওয়ার পথে তার বেশ কয়েকটি ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তাদের প্রথম সন্তানকে স্বাগত জানানোর দুদিন আগে দীপিকা এবং রণবীর শহরের সিদ্ধিবিনায়ক মন্দিরে গিয়েছিলেন। দম্পতির সঙ্গে ছিল তাদের পরিবারের উভয় পক্ষের সদস্যরা। পরিবারের নতুন সদস্যের সুস্বাস্থ্যের জন্য বাপ্পার কাছে প্রার্থনা করেছিলেন তারা সপরিবারে। দু হাজার আঠেরো সালের ডিসেম্বরে ইতালির লেক কোমোতে একটি জমকালো অনুষ্ঠানে এই দম্পতি বিয়ে করেন। এটি ছিল রণবীর এবং দীপিকা উভয়ের সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান জানিয়ে একটি দ্বৈত অনুষ্ঠান। তাদের প্রথমে একটি দক্ষিণ ভারতীয় রীতিতে বিয়ে হয়েছিল, তারপরে একটি আনন্দ কার্য অনুষ্ঠান হয়েছিল। চলতি বছরের ফেব্রুয়ারিতে গর্ভবতী হওয়ার ঘোষণা করেছিলেন এই জুটি। কেরিয়ারের নিরিখেও এই মুহূর্তে বেশ ভালো জায়গায় রয়েছেন দীপিকা এবং রণবীর। দু হাজার তেইশ সালে দীপিকার দুটি ছবি মুক্তি পেয়েছিল, জওয়ান এবং পাঠান, দুটিই সুপারহিট। এরপরে চলতি বছরে মুক্তি পেয়েছে দীপিকার আরও দুটি ছবি, ফাইটার এবং কল্কি। দ্বিতীয় ছবিটি বক্স অফিসে বিপুল সাফল্য পেয়েছে। মুক্তির অপেক্ষায় দীপিকার আরও একটি ছবি সিংহম এগেন। অন্যদিকে রণবীর সিং সম্প্রতি তেমনভাবে কোনো কাজ না করলেও বক্স অফিসে তার শেষ ছবি রকি অউর রানি কি প্রেম কাহানি সুপারহিট হয়েছিল। তারপরে এখনও পর্যন্ত তার আর কোনো ছবি মুক্তি পায়নি। তবে মুক্তির পথে সিংহম এগেন। আগামী বছরে মুক্তি পাবে ধুরন্ধর। তবে ছবির কাজ নিয়ে আপাতত বিশেষ প্রচার আলোয় নেই এই দম্পতি, বরং এখন তারা তাদের সন্তানের আশার অপেক্ষাতেই ছিলেন। অবশেষে সেই অপেক্ষা পূরণ হলো।